দেখেন, একটা দেশে চাকরি ব্যবস্থায়, সরকারি চাকরি ব্যবস্থায় ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, এটা আসলে কোনোভাবেই যৌক্তিক হতে পারে না। হ্যাঁ, কোটা থাকবে, কেন থাকবে না? ওরা কিন্তু বাতিল চায় নাই কোটা, কোটা সংস্কার চাচ্ছে। আপনি মুক্তিযোদ্ধা কোটা যেটা তিরিশ পার্সেন্ট, এটা কিভাবে যৌক্তিক হয়? আপনার যদি একটা হিসাব করেন, যখন মুক্তিযুদ্ধ হয়েছিল হিসাবে আমরা বলি যে ত্রিশ লক্ষ শহীদ হয়েছিল। যদি আপনি ভাতা দেন, সেই ত্রিশ লক্ষ শহীদের পরিবারকেও তো দিতে হবে। এবং যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিল সম্ভবত এক পার্সেন্টের কিছু বেশি মুক্তিযোদ্ধা ছিল। এবং মুক্তিযোদ্ধার যে ইটা আপনার তালিকাটা, সেটা কিন্তু কিছুদিন পর পর বদলায়, হালনাগাদ করে। যে রাষ্ট্র পঞ্চাশ তিপ্পান্ন বছরে তাদের দেশের মুক্তির সংগ্রামের যারা নায়ক তাদের পরিপূর্ণ ভুল তালিকা করতে পারে নাই, সেই রাষ্ট্র কিভাবে মুক্তিযোদ্ধা কোটাটা বহাল রাখে? কারণ এখানে অনেক রকমের ব্যক্তি ঢুকে গেছে যারা যুদ্ধ করেনি, যুদ্ধের সাথে যুক্তও ছিল না। এবং এটা খুবই মুক্তিযোদ্ধাদের জন্য কোটা যুক্তি ছিল যখন হচ্ছে দেশটা স্বাধীন হয়েছে, তখন তাদের জন্য ত্রিশ পার্সেন্ট কোটা খুবই যুক্তি ছিল, কারণ তারা দেশের জন্য রক্ত দিয়েছে, যুদ্ধ করেছে এবং তারপরে তাদের সন্তানেরা সেটা পেয়েছে। কিন্তু এটা তো কোনো বংশানুক্রমিক ই হতে পারে না, নাতি নাতনি, মানে এটা এটা পুরোপুরি অযৌক্তিক। যদি থাকেও সেটা যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের পরিবার, এবং যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের পরিবারে বা এমনিতে মুক্তিযোদ্ধাদের পরিবারে যদি ডিজেবল লোকজন থাকে তাদের জন্য রাখা যায়, সেটা পাঁচ ছয় পার্সেন্ট হইতে পারে, কিন্তু ত্রিশ পার্সেন্ট, আপনার ত্রিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা, এরপরেও তো আরও অনেক ধরনের কোটা আছে। এবং মূলত এই কোটাগুলো রাখাই হয় সরকারি দলের হচ্ছে গিয়ে লোকজনকে ঢোকানোর জন্য প্রশাসনে।
এখানে আপনি বললেন তিপ্পান্ন পার্সেন্ট থেকে ছাপ্পান্ন পার্সেন্ট অনেকে বলছে আর কি কোটার কারণে।
হ্যাঁ,
আপনি কি মনে করেন এই কারণে মেধাবীরা আমরা দেখছি অনেকেই বহির্বিশ্বে পাড়ি জমান, এটা কি একটা কারণ কিনা, আপনি কি মনে করেন?
এটা অনেক অনেক বড় একটা কারণ। শুধু যে সরকারি চাকরি না, দেখেন মেধাবী ছেলেপেলেরা যাদের, যারা দেশকে সার্ভিস দেবে, দেশ চালাবে, সেখানে তো মেধাবীদের আসা উচিত ছিল। কোটা প্রথা বাতিল হয়ে যাওয়ার পরে দেশের সব মেধাবী ছেলেপেলে, আমার ইউনিভার্সিটি জুনিয়র যারা আছে অনেক, এবং আমার বন্ধু বান্ধবরাও অনেকে, মানে যারা কখনো বিসিএস এর চিন্তাই করে নাই, ওরা সিরিয়াসলি, আমি ঢাকা ইউনিভার্সিটিতে ছিলাম, হ্যাঁ হ্যাঁ
আপনি কোন ইউনিভার্সিটি? আপনি ঢাকা ইউনিভার্সিটি। তাহলে তো ঢাকা ইউনিভার্সিটির অবস্থান তো আপনি দেখছেনই, বা এটা আসলে জি বলুন।
হ্যাঁ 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 আপনার মানে ছেলেমেয়েরা মানে খুব সিরিয়াসলি নিয়েছে বিসিএসটাকে গত ছয় সাত বছরে, এবং অনেক মেধাবী ছেলেপেলে প্রশাসনে ঢুকেছে। কিন্তু এই কোটার ব্যবস্থাটা পুনর্বহাল হলে কিন্তু আপনার সেটা থাকবে না, কারণ কোটা থাকা মানেই ওইখানে দুর্নীতির সুযোগটা অনেক বেশি থাকে।
এমনিতেই কোটা আছে এবং আপনার পিছিয়ে থাকা জনগোষ্ঠী যারা, আদিবাসী যারা আছে তাদের জন্য কোটা দরকার, এবং কিছু কিছু ক্ষেত্রে নারী সমাজের জন্যও কোটা দরকার। কিন্তু মুক্তিযুদ্ধের এত বছর পরে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের জন্য কোটা, এটা কোনোভাবেই যৌক্তিক না আসলে। এটা অবশ্যই কোটা রিফরমেশন করা উচিত ছিল। প্রধানমন্ত্রী চীন থেকে ফিরেই তার ঘোষণা দেওয়া উচিত ছিল, এটা আমি দেখছি। এটা দশ মিনিটের মামলা ছিল আসলে সব ঠিকঠাক করে ফেলার। হ্যাঁ, ছেলেপেলেরা যারা কোটা রিফর্ম আন্দোলন করেছে ওরা রাষ্ট্রপতির ওখানে গেছে বারবার, কিন্তু রাষ্ট্রপতি ওখানে তারা দেখা করতে পারে নাই। প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাথে ওরা যোগাযোগ করার চেষ্টা করেছে, কোনো পাত্তা দেওয়া হয় নাই। তো যদি শান্তিপূর্ণভাবে সুরাহা করার ইচ্ছা থাকতো সরকারের, তাহলে সরকার ছেলেমেয়েদেরকে ওইভাবে রাজাকার গালি দিয়ে উস্কে দিত না, তাই না? হ্যাঁ, এবং পুলিশকে আপনি আয়রনিটা দেখেন, একদিকে বলছে যে আমরা আলোচনা করতে চাই, মানে কয়েকজন খুন করার পরে তারপরে বলতেছে যে আমরা আলোচনা করতে চাই, আবার আরেক দিক দিয়ে পুলিশ একই সময়ে পুলিশ গুলি করছে, বিজিবি গুলি করছে। হ্যাঁ, এবং আমি আমার কাছে যতদূর তথ্য, স্কুল কলেজ ইউনিভার্সিটির নাম সহ এবং শহীদদের সংখ্যা সহ আজকে আজকে সারাদিনে আপনার আটান্ন জন শহীদ হয়েছে, যদিও মেইনস্ট্রিম মিডিয়াতে এগুলোর খবর এখন পুরো আসে না।
উনিশ জন আসছে।